গতকাল শনিবার হয়ে গেল বিজিএস এর বীজ মেলা। তো সেখান থেকে আমি অনেক বীজ পেয়েছি। এর মধ্যে এই যে দেখুন দুইটা দুইটা না আড়াইটা হচ্ছে চাপাই কোপাই মরিচ। তো সেখান থেকে আমি অর্ধেকটা চাপাই কোপাই মরিচ আজকে আমি রোপণ করব। আর তাছাড়া এখানে আছে তাল বেগুন, আছে সবুজ বেগুন। তো এই দুইটা বেগুনও আমি আজকে হালকা গরম কুসুম পানিতে ভিজিয়ে রাখবো। একদম পানিটা হালকা গরম থাকতে হবে, বেশি গরম থাকলে হবে না। তো সেখানে আমি এই দুইটা বেগুন আর হচ্ছে এই মরিচটা ভিজিয়ে রাখবো। এবছর আমি আমার বাগানে মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমি আমার বাগানে যত ধরনের গাছ করব সেভেন্টি পার্সেন্ট থাকবে বিজিএস থেকে পাওয়া বীজ থেকে গাছ। তো এই যে এত এত বীজ দেখতে পাচ্ছেন, এই সবগুলো এবছর আমি রোপণ করে দেব। বিজিএস থেকে পাওয়া যত বীজ আমি পেয়েছি এবছর আমি আমার বাগানে সেই বীজগুলো থেকেই গাছ করার চেষ্টা করব। তো এখানে আমি তিনটা পট নিয়েছি, এর মধ্যে হালকা গরম পানি আছে। এখন যেটা করব, আমি অল্প অল্প করে এই সিডগুলোকে ভিজিয়ে রাখবো। আমি যেহেতু অলরেডি আগেই কিছু বেগুনের বীজ রোপণ মাটিতে দিয়েছি, তো সেজন্য আমি এই পুরো সিডগুলো দিচ্ছি না, এর অর্ধেকটা আমি এখানে ভিজাচ্ছি আর অর্ধেকটা রেখে দেব। আর এই তো সবুজ বেগুন, সবুজ বেগুনের সবগুলো আমি ভিজিয়ে দেব এখানে। এ হচ্ছে চাপাই কোপাই মরিচের বীজ। বীজগুলো একেবারেই ফ্রেশ লাগছে, দেখে মনে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মরিচ মরিচটাকে শুকিয়ে রাখা হয়েছে। তো বীজগুলো যথেষ্ট ফ্রেশ। আমি অর্ধেকটা, এই যে অর্ধেকটা হচ্ছে এখানে ভিজিয়ে রাখছি, আর এই যে দুইটা আছে এই দুইটা আমি গিফট করে দেব। আজকে হচ্ছে ফেব্রুয়ারির আট তারিখ। তো এই যে আমি সবগুলো বীজ, এটা হচ্ছে তাল বেগুন, এটা সবুজ বেগুন, আর এটা হচ্ছে চাপাই কোপাই মরিচ। আমি এগুলোকে ভিজিয়ে রাখলাম। এখন বাজে সকাল আটটা, একটু খেয়াল করলে আটটা বিশ। তো সকাল আটটা বিশে আমি এগুলোকে ভিজালাম, আর হচ্ছে তিন ঘন্টা পর এগুলোকে আমি মাটিতে দিয়ে দেব। তো এখন আমরা মোটামুটি আমি এগুলোকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তিন ঘন্টা পর চলে আসলাম। এখন আমি এখানে এই যে এটাতে কম্পোস্ট নিয়েছি, এটা হচ্ছে আমাদের ফেলে দেওয়া একটা গ্রেপসের প্যাকেট। এখন যেটা করব, আমি এই যে বীজগুলো যেগুলো ভিজে আছে সেগুলোকে আমি উঠিয়ে এর মধ্যে এর মধ্যে দিয়ে দেব। তো ভিজানোর ফলে যেটা হয়েছে, এই যে উপরের যে শক্ত মানে যে আবরণটা আছে সেটা অনেকটা সফট হয়ে গেছে। তো সফট হওয়ার কারণে দেখা গেল যে এগুলা থেকে খুব তাড়াতাড়ি এখন চারা জার্মিনেট হয়ে যাবে।
তো আমি দিয়ে দিলাম তাল বেগুন প্রথমেই, এটাতে আমার তাল বেগুন করা হচ্ছে। এবছর আমি কয়েক ধরনের বেগুন করছি, মোটামুটি প্রায় চার থেকে পাঁচ ধরনের আপাতত আমি করে ফেলেছি। আর এ হচ্ছে আরেকটা, আরেক প্রজাতির। তো এর উপর এখন আমি পাতলা করে আবার মাটি দিয়ে দেব। বেশি ভারী দেয়া যাবে না, একদম পাতলা করে দিতে হবে। বেশি ভারী দিলে কিন্তু সেগুলো থেকে আবার চারা পাওয়া যাবে না। আর যদি মাটিতে কোনো ধরনের দলা থাকে, এই যে দেখুন যদি দলা দলা থেকে থাকে সেই দলাগুলোকে ফেলে দিতে হবে, কারণ এই এরকম দলা থাকলে সেই দলাগুলোকে ফেলে দিবেন, তা না হলে যদি আপনারা এরকম মসৃণ করতে পারেন মসৃণ করে দিবেন, দেখবেন চারা খুব সুন্দর বের হয়ে গেছে বীজ থেকে। তো এইভাবে এক এক করে আমি যেটা করব, সবগুলো আমি আজকে এখন রোপণ করে দেব। তো এর মধ্যে যে আমি লিখে রেখেছিলাম তাল বেগুন, তো এই তাল বেগুনের স্টিকারটা আমি দিয়ে দিলাম এই পাশে। এখন আমি এটা কাভার করে দেব, একটা পাতলা পলিথিন দিয়ে কাভার করে দেব। তারপর আমি রেখে দেব আমার হিটারের মধ্যে। অলরেডি আমার দেখুন ওইখানে হিটারের মধ্যে রাখা আছে, ওরকম আমি হিটারের মধ্যে এই যে এই পাশে রেখে দেব।